Hello everyone, good morning. নতুন একটা ভিডিওর সাথে সকলকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। কাল থেকে হঠাৎ করে আমার ছেলের বায়না হয়েছে বিরিয়ানি খাবে। সমানে কানের কাছে বলে চলেছে, মা বিরিয়ানি করো, বিরিয়ানি করো। আরে বাবা, বিরিয়ানি তো করব, বাট বিরিয়ানি বানাতে গেলে যা যা দরকার সেগুলো ঘরে আছে কিনা সেটাও তো দেখতে হবে। তো যাই হোক, এত করে যখন বললো ভাবলাম চলো বানানোই যাক। বানাতে গিয়ে দেখি আমার বাসমতি রাইসটাই নেই। তো ভাবলাম বাসমতি রাইস নেই তো কি হয়েছে, ভাত রান্না করি, সেই চাল তো রয়েছে। আর আমার না নতুন নতুন বেশ এক্সপেরিমেন্ট করতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো ভাবলাম চলো বাসমতি রাইসটা বেশ একটু লম্বা লম্বা ছিল, একটু সুগন্ধি ছিল এই আর কি। তো আমি এমনি চাল দিয়েই চলো আজ রান্না করি। আমার চালটা একটু ছোট ছোট হবে, আর সুগন্ধির কথা সেটা আমি বেশি বেশি করে তোমার বিরিয়ানি মশলা দিয়ে দেবো, তাহলে একদম বিরিয়ানির মতো সুগন্ধি ছড়াতে থাকবে। তো যেই ভাবা সেই কাজ, দেখতেই পাচ্ছ চিকেনটাকে ম্যারিনেট করে নিয়েছি। আর রিসেন্ট যেহেতু বিরিয়ানি বানিয়েছি তো বিরিয়ানির সমস্ত মশলা কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল ছিল, জাস্ট চালটা ছিল না। তবে আমি তোমাদের এখন বলতে পারবো না যে বিরিয়ানিটা খেতে কেমন হয়েছে, কেননা আমি তো রয়েছি রোজা। বাট যখন থেকে বানিয়েছি না, আমার টেস্ট করার জন্য মনটা একদম কেমন কেমন করছে, কখন আমি একটু টেস্ট করে দেখবো। যেহেতু একটা অন্যরকম রেসিপি মানে জগা খিচুড়ি করেছি তোমার, তো সেই কারণেই যাই হোক ওইদিকে আলুটা ভেজে মাংসটা তোমার কষিয়ে একদম রেডি করে নিয়েছি। আর এইদিকে এই যে আমার ভাতের চাল, তো সেটা আমি শাহি জিরে এলাচ মানে যা যা দেওয়ার সমস্ত কিছু দিয়ে একদম ভাতটাকে একদম কুক করে নিয়েছি। আর আমার ফাইনালি বিরিয়ানি কিন্তু একদম রেডি। আর আমার ছেলে একদম গন্ধ শুকতে শুকতে ঠিক হাঁড়ির কাছে চলে এসেছে, যেই না নামিয়েছি। আর বিরিয়ানিটা না খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছিল, বাট আমি খেয়ে কিন্তু মানে খেতে যেমন হয়েছে আমি এক্স্যাক্টলি কিন্তু তেমনটাই তোমাদের রিভিউ দেব, বাট সেটা এখন দিতে পারছি না, কেননা ওই যে আমার খাওয়া হয়নি এখনও, সেই কারণেই। তবে আহিল বলছে খেতে নাকি ভীষণ ভালো হয়েছে, তবে ও তো বাচ্চা, ওর কথা বাদ দাও, আমি খেয়ে বলবো তোমাদের কেমন হয়েছে। যদি খারাপ হয় তবে খারাপ বলবো, আর ভালো হলে ডেফিনেটলি ভালো বলবো। তো যাই হোক, আমার এইদিকে বিরিয়ানি বানাতে দেখে আমার বর ফোনে, ও তো হেসে লুটোপুটি খাচ্ছে, ভাতের চালের নাকি আবার বিরিয়ানি হয়, এটা মানে আমি চালগুলোরই নষ্ট করেছি, সমানে কানের কাছে বলে যাচ্ছে। তো বরকে বলেছি তুমি বাড়ি এসো একবার, তোমাকে যদি এই বিরিয়ানি আমি না করে খাইয়েছি। তো যাই হোক, বর আসলে ওকেও একবার আমি বিরিয়ানি করে খাওয়াবো, সেটাও ভাতের চালের। তো চলো এদিকে আমার রান্না বান্না হয়ে গেছে। সকালবেলা থেকে বিরিয়ানি করতে অনেকটা সময় কেটে গেছে। তারপরে হঠাৎ করে এই যে ব্ল্যাঙ্কেট, এটা ভাবলাম চলো কেচে দিই, মানে যতদিন বাইরে পড়ে আছে এই বিছানা করার সময় দুবেলা করে এটাকে ভাঁজ করো, গোছাও। আর আহিল ধরো খুলে খুলে খেলাধুলা করে বিছানাতে, বুঝতেই পারছো। আর প্রচণ্ড গরম পড়েছে গো, এই 2-4 দিন ধরে ব্ল্যাঙ্কেটের আর প্রয়োজন নেই।
আর যেহেতু রোজা মুখে না অনেক কাজ করেছি, আমি একদম হাঁপিয়ে টায়ার্ড হয়ে গেছি। ব্ল্যাঙ্কেটটা নিয়ে যে তোমার ছাদে যাব, ছাদে গিয়ে একটু মেলে দেবো, মানে আমার শরীরে সে এনার্জিটুকুও নেই। তো আমি ভাবলাম চলো ঘরে এখানে দিয়ে দিই, জল ঝরছে যদিও দেখতেই পাচ্ছ। তো এখন অনেকখানি এটা দেওয়া থাকবে, তারপরে কিন্তু আমি ঘর মুছবো। আমার আরও অন্যান্য কাজ রয়েছে। তোমার রাহিলকে স্নান করিয়েছি, আমি রান্নাঘর পরিষ্কার করেছি, তারপরে তোমার থালা বাসন ছিল এক গাদা করে, সেগুলো মাঝামাঝি করতে করতে জল অনেকটাই ঝরে গেছে। আর যেটুকু নিচে ছিল আমি একদম হাত দিয়ে চেপে চুপে একদম মানে জল নিংড়ে নিয়েছি, আর জল নেই। তো চলো এবারে ঘরটা মুছে নিই। ঘর মুছতে গিয়ে দেখি তোমার পুরো বন্যা বয়ে গেছে, মানে জল এত জল ঝরেছে ব্ল্যাঙ্কেট দিয়ে পুরো। এই যে দেখো জলটা আমাকে এখন শুষে শুষে মানে বালতিতে চিপে চিপে রাখতে হচ্ছে নাতাতে করে। এই হয়েছে অবস্থা। আর আজকে না আমার মানে খাটনিটা অনেক বেশি হয়ে গেছে, একটু বেশি বলবো না তোমার। এই ব্ল্যাঙ্কেট ভেজানোর পর যে এত ভারী হয়, মানে আমি করেছি তো এর আগেও, বাট ভাবতে পারিনি যে এতটা কষ্ট হয়ে যাবে। তার উপর আবার ঘর মোছা, বুঝতে পারছো, মানে ব্ল্যাঙ্কেট কাচতে গিয়ে পুরো ঘর জলে জল হয়ে গেছে। আজ যদি না মুছেছি না, এই ঘর রাখার উপায় নেই, মানে কোনো রকমে যদি রাখতে পারতাম তাহলে কিন্তু কালকেই মুছতাম, বাট সেটা আর হলো না, একটুখানি বেশি কষ্ট হয়ে গেল। তো চলো ঘরদোর মুছে দুপুরবেলা করে একটা লম্বা টানা ঘুম দিয়েছি। সকাল থেকে যেমন প্রচুর কাজ করেছি, দুপুরবেলাটা একটুখানি রেস্ট করে নিয়েছি। আর এখন কিন্তু ইফতার খোলার আগে চলে এসেছি তোমাদের সামনে। আর এখানে দেখো এই যে বেগনি, আজকে না বেগনি ভাজলাম, মানে কদিন ধরে মোবাইল খুললেই দেখছি ইফতারে বেগনি, পেঁয়াজি, এটা ওটা। তো বিশ্বাস করো দেখে না খেতে ইচ্ছে করছে। আর বরমশাই থাকলে তো বললেই নিয়ে চলে আসতো, বাট ও যেহেতু নেই, আমার মনে হয় বাজার গিয়ে আনার থেকে না 2 মিনিটে বাড়িতে ভেজে নেওয়াটাই বেটার হবে। তো একদম বেশি করে পেঁয়াজ দিয়ে এখানে কটা পেঁয়াজুও বানাচ্ছি, আর বেগনি তো হয়ে গেছে অলরেডি। আজকে না মানে কি বলবো তোমার, সকালের রান্নাটাও জম্পেশ হয়েছে, বিরিয়ানি আর ইফতার তো হচ্ছেই। যদিও জানি এই ভাজা ভুজো তেলে ভাজা এগুলো খাওয়া সারাদিন মানে খালি পেটে থাকার পর খাওয়া একদমই ঠিক নয়, বাট মানে কি হয় না মাঝে মাঝে ইচ্ছে হয় দেখবে যে না একটু থাকলে ভালো হতো। আর এইদিকে আমার ইফতারের থালাও আমি একদম রেডি করে নিয়েছি। বেশিরভাগটা আমি ফল রাখারই চেষ্টা করি, যেহেতু সারাদিন না খেয়ে থাকি ধরো, যাতে একটু পুষ্টিকর যে খাবারগুলোতে আছে সেইগুলোই খাওয়ার চেষ্টা করি। তবে মাঝে মাঝে দু একদিন পেঁয়াজি বেগনি হলে মন্দ হয় না। আর আহিল এখান থেকে কিন্তু একটাও মানে ফলও একদমই খেতে চায় না, ওরও নজর এই বেগনি আর পেঁয়াজির দিকে, কি আর বলবো বলো। আর একটুখানি করেছি শরবত, বাট সেটা আমার অপছন্দের শরবত, কেননা লেবু ছাড়া আমার শরবত ভালো লাগে না। বাট সারাদিন যেহেতু মানে খালি পেটে থাকি তো একটু শরবতেরও প্রয়োজন রয়েছে, যে কারণে একটুখানি শরবতও করে নিয়েছি। আর একটা জিনিস চলো দেখাই, এই যে ছোলার ডাল, এটা ভিজিয়ে রাখি সারাদিন, তারপরে না গুড় দিয়ে খাই। তোমরা খাও কি জানি না, আমাদের বাড়িতে আগে খেত, আর আমার না এটা খেতে ভীষণ ভালো লাগে, যে কারণে আমি ওই ট্র্যাডিশনটাকে বলতে পারো একদম মেনেই চলেছি এখন পর্যন্ত।
তো যাই হোক, আজকের ভিডিওটা চলো এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।